কোরআন এবং সুন্নাহ আমাদের শেকড়। আল্লাহ নবী এটাকে স্পষ্ট করে দিয়েছেন যে কোরআনের শরিয়া আইনে বিশ্বাসী না, শরিয়া আইনে মুসলমান দাবি করে শরিয়া আইনে বিশ্বাসী না, তাহলে সে মুসলমান থাকে? কোন মুসলমান যদি বলে, আপনি ফতোয়া দেন, কোন মুসলমান যদি বলে আমি ইসলামী শরিয়াতে বিশ্বাস করি না, সে ইমানদার থাকবে? সে তো কোরআনকে অস্বীকার করলো, সে আল্লাহ নবীর সুন্নাহকে অস্বীকার করলো, আবার সে রবীন্দ্রনাথ পড়তেছে। রবীন্দ্রনাথ পড়লে সুশীল হওয়া যায়, শরিয়া আইন বললে সে মৌলবাদ হয়ে যায়। এটা কেমন সুশীলতা? রবীন্দ্রনাথ পড়লে আমি সুশীল, আর শরিয়া আইন কোরআন পড়লে সে মৌলবাদী হয়। কোরআন পড়লে মৌলবাদী, আর রবীন্দ্রনাথ পড়লে সে সুশীল, সে মৌলবাদী না। গালি দিচ্ছে আমাদেরকে মৌলবাদী বলে, অথচ এটাকে আমরা গালি মনে করি, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। সার্টিফিকেট দিল আমাদেরকে তারা যে আমরা ইসলামের মূলকে ধরে আছি, আমরা বাড়াবাড়ি করছি না, আমরা ইসলামের মূলকে ধরে আছি। আমরা উগ্রতা সন্ত্রাসবাদকে পছন্দ করি না। ইসলামের নামে, ইসলামের ছদ্মাবরণে কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম করে, কোনোদিন তাকে ইসলাম সাপোর্ট করবে না, কোনোদিন তাকে ইসলাম তার পক্ষে কথা বলবে না। সন্ত্রাসের বিরুদ্ধে ইসলাম সোচ্চার। কোরআনের আয়াত নাজিল হয়েছে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা চাঁদাবাজ তাদের বিরুদ্ধে কোরআন আয়াত নাজিল করেছে। যারা আজকে সমাজে পুরো দেশের মধ্যে জায়গায় জায়গায় এরকম করছে, চাঁদাবাজি করছে, যে অমুসলিমদেরকে আমরা এত সুযোগ দিচ্ছি, সেখানে তো বৈষম্য চলতেছে। একটা পাহাড়ে মন্দির আছে, সেখানে পাশে একটা মসজিদ হলে মসজিদ করতে গেলে বলে এখানে বৈষম্য হবে, করা যাবে না, এখানে মন্দির আছে, সম্প্রীতি নষ্ট হবে। সব সম্প্রীতি শুধু তাদের জন্য, মুসলমানদের পক্ষে কোনো সম্প্রীতি নাই। এখানে মন্দির আছে, এখানে একটা মসজিদ হলে অসুবিধা কি? সম্প্রীতি নষ্ট হবে। এই আওয়াজ তুলে তুলে মুসলমানদের মেয়েদেরকে হিন্দুরা বিভিন্ন ফাঁদে ফেলে এদের সতীত্ব নষ্ট করতেছে। এমনকি এই কথাও আসতেছে এখন যে ভার্সিটির হিন্দু শিক্ষকরা মুসলমান মেয়েদেরকে মার্ক কম দেওয়ার ভয় দেখিয়ে তাদের শ্লীলতাহানি করার জন্য চেষ্টা করতেছে। আমরা সম্প্রীতি দেখাই, আর তারা আমাদের কি দেখায়? আমরা দেখাচ্ছি উদারতা, অসাম্প্রদায়িকতা, সম্প্রীতি, সৌহার্দ্যতা, আর তারা আমাদেরকে বিনিময়ে দিচ্ছে কি? আমাদের মেয়েদের সতীত্ব নষ্ট করছে, আমাদের মেয়েদেরকে বিভিন্ন ফাঁদে ফেলে এরপর তাকে ধর্ষণ করে বিয়ে করে পরিচয় গোপন করে বিয়ে করছে। সজাগ থাকা দরকার গার্ডিয়ানদের, সজাগ থাকা দরকার। হিন্দু ছেলে মুসলমান পরিচয় ধারণ করে আসল পরিচয় গোপন করে হারাম রিলেশন করে এক পর্যায়ে ধর্ষণ করে রেপ করে এরপর তাকে বিয়ে করতেছে, অথচ সে হিন্দু।
পরিচয় গোপন করে ফেলেছে। এভাবে তাদের উদ্দেশ্য এবং টার্গেট হলো মুসলমানদের পবিত্র মেয়েদের সতীত্বকে নষ্ট করে দেওয়া, মুসলমানদের আখলাককে নষ্ট করা, যুব সমাজের চরিত্রকে নষ্ট করে দেওয়া, আখলাকের যে পবিত্রতা এটাকে নষ্ট করে দেওয়ার উদ্দেশ্য। এগুলো চলতেছে সমাজের মধ্যে, দেশে। এদের ব্যাপারে সচেতন সোচ্চার হওয়া চাই। ইমান ও ইসলামের পথে থাকা, এটা সিরাতুল মুস্তাকিম। যে সিরাতুল মুস্তাকিমের কথা আমরা আল্লাহর কাছে বলি, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, আল্লাহ সিরাতুল মুস্তাকিম প্রার্থনা করছি। এই যে আমরা প্রতিনিয়ত নামাজের মধ্যে বলছি, কতবার বলছি, প্রতিদিন আমরা কতবার বলছি আল্লাহর কাছে কথা, কতবার আমরা আবেদন করছি, আল্লাহ সিরাতুল মুস্তাকিমে রাখেন আমাদেরকে। সিরাতুল মুস্তাকিম ইমান ও ইসলামের পথ, রাসূলের আদর্শের পথ, এটাই তো সিরাতুল মুস্তাকিম। রাসূলের বক্তব্যই তো সিরাতুল মুস্তাকিম। আমার কোনো কাজ যদি, আমার কোনো কাজ, কর্ম, বক্তব্য যদি রাসূলের আদর্শ বিরোধী হয়, রাসূলের বক্তব্য বিরোধী হয়, তাহলে আমি সিরাতুল মুস্তাকিমের উপরে নাই। আমার কোনো কাজ যদি নবীর আদর্শের বাইরে হয়, তাহলে আমি সিরাতুল মুস্তাকিমের উপরে নাই। কারণ নবীর পথই সিরাতুল মুস্তাকিম, নবীর মতই সিরাতুল মুস্তাকিম, নবীর আদর্শই সিরাতুল মুস্তাকিম, নবীর উসওয়া এটাই সিরাতুল মুস্তাকিম। যে সিরাতুল মুস্তাকিম চাই, চাইতেছি আল্লাহর কাছে একটা সিরাতুল মুস্তাকিম মানে নবীর পথে চলা, আর কাজ করি উল্টোটা, তাহলে কিভাবে আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিম দান করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সাথী যেভাবে তিনি বিয়ে করেছেন, দাম্পত্য জীবন যাপন করেছেন, এটা সিরাতুল মুস্তাকিম। আমি যদি সিরাতুল মুস্তাকিমে চলতে চাই, তাহলে রাসূল যেভাবে বিবাহ করেছেন, রাসূল যেভাবে দাম্পত্য জীবন পরিচালনা করেছেন, সেইভাবে আমাকে চললে আমি সিরাতুল মুস্তাকিমের উপরে আছি এটা বলা হবে। রাসূল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেভাবে রাষ্ট্র পরিচালনা করা হলো সিরাতুল মুস্তাকিম। এখন আমি যদি রাসূলের আদর্শ এবং তার রাষ্ট্র পরিচালনার বিপরীতে আমি যদি রাষ্ট্র পরিচালনা করি, তাহলে এটা সিরাতুল মুস্তাকিম হবে না। আমি যদি লেনিনবাদ, মার্ক্সবাদ, আমি যদি অন্যান্যদের তন্ত্রমন্ত্র আর বিভিন্ন তাদের মতাদর্শ আর তাদের রচিত মানব রচিত মতবাদকে সফলতা এবং কামিয়াবির কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু মনে করি, এটা হবে সিরাতুল মুস্তাকিমের বিপরীত। আর সিরাতুল মুস্তাকিমের বিপরীতে যে চলবে তার ঠিকানা জাহান্নাম। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন যে আল্লাহ যাকে চান হেদায়েতের পথে রাখতে, হেদায়েতের পরশে আলোকিত করতে, তাকে ইসলামের দীক্ষা দান করেন, তার ভেতরে ইসলামকে খুলে দেন, সে ইসলামকে বোঝে, সে জীবনের পরতে পরতে ইসলামকে লালন করে, চর্চা করে, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত সমস্ত কাজে তার ইসলামকে সামনে রেখে।
ইয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আর আল্লাহ তাআলা তার বক্ষকে প্রশস্ত করেন ইসলামের জন্য। সে মানতে প্রস্তুত হয়ে যায়, এটা ইসলামের বিধান, মানার জন্য প্রস্তুত। আর যে যার অন্তর আল্লাহ পাক যাকে চান গুমরাহ করতে, পথভ্রষ্ট করতে, আল্লাহ পাক ইয়াজআল সাদরাহু দাইয়িকান হারাজা, তার অন্তরকে সংকীর্ণ করে দেন, সংকীর্ণ করে দেন, সে মানতে পারে না। সে বলে না আমি মানতে পারলাম না। সে বলে আল্লাহ নবীর আদর্শ সামনে আসলে যে বলে এই কথা, আমি এটা মানতে পারলাম না, আল্লাহ নবীর আদর্শটা আমি আমার জ্ঞান বলতেছি এটা আমি মানতে পারতেছি না, এটাই হবে যে আল্লাহ তাকে গোমরাহ করতে চান, সে পথভ্রষ্ট হবে, এই জন্যই কথা বলছে। নচেত কোন ইমানদার ব্যক্তি যার ভেতরে আল্লাহ এবং রসুলের প্রতি আজমত, সম্মান, মর্যাদা আছে, তার বক্তব্যের উপরে বিশ্বাস আছে। আর ইমান তো বিশ্বাসের নাম। ইমান কাকে বলে? কোরআনে কারীম বলে, ইমানদারদের পরিচয় দিয়েছে কোরআনে কারীম। ইমানদার কারা? আমি আপনি যাকে ইমানদার বলি সে ইমানদার নয়। ইন্নামাল মুমিনুন, সূরা হুজুরাত আল্লাহ বলেন ইমানদার কারা? স্বয়ং রব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুন, ইমানদার কারা? কারণ আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ ওয়াহদানিয়তের প্রতি ঈমান রাখে, আল্লাহর বিধিবিধানকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, এটা কার্যকর, এটাকে বিশ্বাস করে, এটা সর্বযুগে কোরআন কার্যকর, এই কথার উপর ঈমান। আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি। দ্বিতীয় ঈমানদার কারা? যাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যারা রসুলের প্রতি ঈমান রাখে। রসুলের প্রতি ঈমান রাখার ব্যাখ্যা কি? রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করে, যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ রসুল, সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না, এইভাবে বিশ্বাস করে। এবং তার আনিত দ্বীন ও শরীয়ত এটা সর্বমহলে, এটা সমাদৃত, সর্বস্তরে, সব জায়গাতে, সর্বক্ষণে, এটা সার্বজনীন, এটা আধুনিক, সব যুগে আল্লাহ নবীর আদর্শ, তার উসওয়া, তার সুন্নাহ, এটাকে যে বিশ্বাস করে সেই ইমানদার। আর কি? সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে যে আর দোদুল্যমান থাকে না, সন্দেহে থাকে না যে এটা কি আল্লাহর কিতাবের কথা, এটা কি আল্লাহর নবীর সুন্নাহর কথা, সন্দেহ করে না কোনো ধরনের। তার ভেতরে ইসলামের ব্যাপারে, ইসলামের কোনো বিধিবিধানের ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। সুম্মা লাম ইয়ারতাবু, আরবি গ্রামার অনুযায়ী এই বাক্যের অর্থ হলো কোনোদিন আর সে সন্দেহ করে না, কোনোভাবেই ইসলামের ব্যাপারে কোনো তার সন্দেহই নেই, কোনো সন্দেহ নেই। লাম ইয়ারতাবু। আর কি করে সে? ওয়াজাহাদু ফি আল্লাহকে পাওয়ার জন্য যখন প্রয়োজন হয় রক্ত দেওয়ার জন্য জিহাদের ময়দানে সে রক্ত দেয়। যেখানে আল্লাহর রাস্তায় নুসরত করার প্রয়োজন হয় তো সে আল্লাহর রাস্তায় বেরিয়ে যায়। যেখানে তাকে ইসলামের ব্যাপার, ইসলামের কোনো বিধান লঙ্ঘন হচ্ছে, সেখানে তার ক্ষমতা আছে, সে প্রতিবাদ করে। ও জাহাদু ফি সাবিলিল্লাহ, কিভাবে? যখন জান দেওয়ার প্রয়োজন হলে জান দিয়ে, কোথাও মাল দেওয়ার প্রয়োজন হলে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য মাল খরচ করে। এই কাজ যারা করে তাদেরকে আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, এরা ইমানের দাবিতে সত্যবাদী, এরা ইমানের দাবিতে সত্যবাদী। তাহলে ইসলামের কোনো বিধানের ব্যাপারে সন্দেহ রাখা যাবে না, তাহলে সে ইমানদার হতে পারলো না। ইমানদার হতে হলে সন্দেহ মুক্ত হতে হবে ইসলামের ব্যাপারে। এটাই সিরাতুল মুস্তাকিম। আল্লাহ বলেন হাযা সিরাতু রাব্বিক, এটা তোমার রবের পক্ষ থেকে সিরাতুল মুস্তাকিম, এটাই তোমার রবের পথ। কোনটা? কোরআন এবং সুন্নাহর পথ, যে পথ নবী দেখিয়েছেন, যে পথ নবী নিয়ে আসছেন, যে মতাদর্শ নবী আমাদের সামনে পেশ করে গেছেন। মাত্র তেইশ বছরের বিপ্লব, ইমানি আন্দোলন, তেইশ বছরের জাগরণ, ইসলামের বিপ্লব তেইশ বছরে, লম্বা সময় পান নাই, মাত্র তেইশ বছর। বিপরীতে নূহ আলাইহিস ইসলাম সাড়ে নয়শো বছর পেয়েছেন ইসলামের জাগরণ করার জন্য, কিন্তু রাসূল ইসলাম মাত্র তেইশ বছর। এখানে দশ তেরো, ওখানে দশ, মক্কা মুকাররমায় তেরো, ওখানে দশ বছর, মদিনা মুনাওয়ারা তেইশ বছর ইসলামকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করে গিয়েছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইসলামের অনুসারী আমরা, ওই ইসলামের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, গৌরবান্বিত হওয়া দরকার এবং ইসলামকে আপন করে নেওয়া দরকার জীবনের ছত্রে ছত্রে। যে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সাহাবা ইকরাম মানব প্রাচীর হয়েছেন, রাসূলকে ঢাল হয়ে গেছেন বাঁচানোর জন্য, যে ইসলামকে রক্ষা করার জন্য সাহাবা ইকরাম রক্ত দিয়েছেন, সাহাবা ইকরামের এক একজনের পিঠের মধ্যে তীর বৃষ্টি এমনভাবে বিদ্ধ হয়েছে যে পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। শুধুমাত্র কেন? ব্যক্তি স্বার্থে নয়, ক্ষমতার মসনদে আরোহণ করার জন্য নয়, পদ পদবি পাওয়ার জন্য নয়, নেতা হওয়ার জন্য নয়, সমাজপতি হওয়ার জন্য নয়, রাষ্ট্রপতি হওয়ার জন্য নয়, শুধুমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার মাকসাদ ছিল। আল্লাহর নবীর আনিত দ্বীন ইসলাম পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে, জমিনে, পৃথিবীর মানচিত্রের সর্ব জায়গাতে ইসলামকে ছড়িয়ে দেওয়ার মানসে সাহাবা ইকরাম নিজের শরীরের রক্ত দিয়েছেন, জান দিয়েছেন। তাবুকের যুদ্ধে তিনজন বড় বড় সাহাবী, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরত জাফর ইবনে আবি তালিব, হযরত খালিদ ইবনে ওয়ালিদ, এনারা গিয়েছেন তাবুকের যুদ্ধে।
মুতার যুদ্ধে শহীদ হয়েছেন। একজনের হাত থেকে ইসলামের ঝান্ডা, হাতে ছিল পতাকা, হাতের মধ্যে বাড়ি দিয়ে আঘাত দিয়েছে, হাত দিয়ে পড়ে গেছে, হাত ছুটে গেছে, আরেক হাত দিয়ে তরবারি নিয়েছে। ইসলামের নিয়ম হলো জিহাদের ময়দানে পতাকা সমুন্নত রাখতে হয়, এটা মাটিতে না পড়ে যায়। বাম হাত দিয়ে নিয়েছেন পতাকা, বাম হাতে কোপ দেওয়া হলো, বাম হাত ছিঁড়ে গেছে, এখন দুই হাতের এক হাতও নাই, মুখে মুখ দিয়ে পতাকাকে সমুন্নত করে রেখেছে, যেন পতাকা কালিমা খচিত পতাকা যেন ইসলামের এটা মাটিতে পড়ে না যায়, এই জন্য মুখে আটকাইছেন, শুধু ইসলামকে রক্ষা করার জন্য। এইভাবে যখন কোপ আসলো ঘাড়ের মধ্যে, তিনি ছিটকে পড়ে গেলেন, শহীদ হলেন। আরেকজন আসলেন, পতাকা হাতে নিলেন, যুদ্ধ করলেন, এরপরে শহীদ হয়ে গেলেন, তিনজনই শহীদ হয়ে গেছে। এইভাবে সাহাবায়ে কেরাম উহুদের যুদ্ধে তীর আসতেছে চতুর্দিক থেকে, কাফেরদের পক্ষ থেকে, আল্লাহ নবীর গায়ে তীর আসতেছে, মাথার মধ্যে তীর বিদ্ধ হলো, দাঁত মুবারক একটা পড়ে গেছে, পায়ের মধ্যে আসতেছে। সাহাবায়ে কেরাম মানব প্রাচীর হয়ে গেলেন। নবীকে তালহা রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহ নবীর বুক সামনে তালহা, যত তীর আসবে আমার বুকে আসুক, আল্লাহ নবী সেফ থাকুক। পরক্ষণে চিন্তা করলেন, আরে আল্লাহ নবীর যে বুক মুবারক, তার দিকে আমার পিঠ বেয়াদবি হবে, ঘুরে গেছেন। আল্লাহ নবীর সিনা মুবারক, সাহাবী তালহার সিনা বরাবর এইভাবে দাঁড়িয়েছেন, পিঠ পেছনের শত্রুকে ফেলে দিয়েছেন, পিঠ পিছনের দিকে। শত্রুরা তীর আসতেছে, পিঠে বিদ্ধ হচ্ছে, আশিটির মতো তীর বিদ্ধ হয়েছে পুরা পিঠে। আমরা তো তীর আসার আগেই দৌড় দিব, তীর আসার আগেই দৌড় দিব আমরা। আর সাহাবায়ে কেরাম একটা দুটা নয়, দশটা নয়, বিশটা নয়, আশিটি তীর আসছে, দাঁড়ায় আছেন আল্লাহ নবীকে সেভ করার জন্য। পুরা চালনির মতো হয়ে গেছে পিঠ সাহাবী। এটা কেন হলো? এটা শুধুমাত্র ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, তার এই রক্ত, তার এই কোরবানি। সাহাবায়ে কেরাম নাসিব আল মুজানি রাদিয়াল্লাহু আনহা একজন নারী সাহাবী, কি পরিমাণ আল্লাহর নবীর প্রতি ভালোবাসা দেখুন। ওনার স্বামী, ওনার বাবা, ওনার দুই ছেলে উহুদের যুদ্ধে আসছেন। তো হঠাৎ অবস্থা চিত্র পাল্টে গেল, কাফেরদের পক্ষ থেকে অনেক মার আসতেছে, তীর আসতেছে, গোলাগুলি হচ্ছে। নাসিম আল মুজানি খবর হয়ে গেল, একটা গুজব ছড়িয়ে গেল, মুহাম্মদ মারা গেছে, নাউজুবিল্লাহ। তো সব উদ্দেশ্যে সফল তারা। সাহাবে কেরাম হতোদ্যম হয়ে গেলেন, যার জন্য আসলেন উনি মারা গেছেন, হতোদ্যম হয়ে রাস্তা দাঁড়িয়ে আছেন। নাসিম আল মুজানি আসছে, এসে বললেন, এই তোমরা আমাকে বলো রাসূলের কি অবস্থা বলো তো। একজন বলতেছে, নাসিবা তোমার বাবা শহীদ হয়ে গেছে। নাসিবা বলতেছে, রাখো বাবার কথা, বাবার কথা রাখো, মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে বলো।
সামনে যায়, একজন বলল তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। তো নাসিবার ইমান দীপ্ত অবস্থা কেমন? উনি বলছেন রাখো স্বামীর কথা, স্বামীর কথা পরে শুনবো, আগে বলো নবী কেমন আছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছেন বলো। আর একটু সামনে গেলেন, ওখান থেকে আওয়াজ আসতেছে যে তোমার দুই ছেলে শহীদ হয়ে গেছে, নিহত হয়েছে, মারা গেছে। বলে রাখো ছেলের কথা, ছেলে, সন্তান, স্বামী, বাবা সবাইকে পাঠাইছে শহীদ হওয়ার জন্য। শহীদ হয়ে গেলে সে আল্লাহর কাছে চলে গেছে, বলো নবীজি কেমন আছে। এরপর নাসিবার উপর আক্রমণ আসলো, নাসিবা পড়ে গেলেন, নারী সাহাবী, তখনও পর্দার বিধান নাযিল হয় নাই। এই সাহাবী নারী ওদের ময়দানে পড়ে গেলেন আহত অবস্থায়, আক্ষেপ করছেন না জানি আল্লাহ রাসূলের সাথে আর জীবনের শেষ সাক্ষাৎটা মনে হচ্ছে আর হবে না, এর আগে আমি এখান থেকে বিদায় নেব, তো রাসূলকে না দেখার পিপাসা নিয়ে আমি দুনিয়া থেকে যাচ্ছি। এরপরে সাহাবা একরাম তাকে ধরে আল্লাহ নবীর সামনে আনলেন। আল্লাহ নবীর সামনে আনার পরে নাসিবাকে দেখে বললেন, নাসিবা তুমি কি চাও? মাযা তুরিদিনা মিন্নি ইয়া নাসিবা, নাসিবা তুমি কি চাও আমার কাছে বলো। আল্লাহ নাসিবার পুরো পরিবারকে জান্নাতে আমার সঙ্গী বানিয়ে দিলেন। রাসূল দোয়া করেছেন। এই যে পুরা পরিবার শেষ হয়ে গেল কার জন্য? শুধুমাত্র ইসলামের জন্য। ওই আমার বলার উদ্দেশ্য হলো, ওই ইসলাম আমরা পেয়েছি, ওই ইসলাম আমরা আবেদন করি নাই, রক্ত দিই নাই, কিন্তু আল্লাহ তাআলা করে ওই রাস্তা নিরাপদ নয়, বিপদ নয়, এটাই একমাত্র বিপদ মুক্ত রাস্তা। এটা সাফল্যের পথ, এটা নাজাতের পথ, এটা মুক্তির পথ। এই পথেই চলো, এই পথে হাঁটো, এই পথে চলতে চলতে আখিরাতের সফর।
সুন্নত আদায় করে।